চাচা, আপনি এখানে কি করতেছেন?
বাইরে ঝড় বৃষ্টি হইতাছে, মনে করলাম তোমার একটু দেখেই।
আপনি দরজা বন্ধ করছেন কেন? আপনি এত রাতে এখানে কি করতেছেন? চাচা আমার যাইতে দেন, চাচা আমার যাইতে দেন, চাচা আমার যাইতে দেন, চাচা।
জেলে আসলে এইসব হইতেছে, দেখে মনে হয় ভাজা মাছ উল্টে খেতে পারে না, অথচ এটা মার্ডার করা সারা মানুষের নিঃশ্বাস বন্ধ করে দাস।
তবে দেখে বলে যে তুই অপরাধ না করে অপরাধী। হ্যাঁ,
আমার কাছে আপনারে দেওয়ার মতো অত টাকা পয়সা নাই, ফি হিসাবে এটাই রাহেন স্যার। সাইফরে বাঁচান, ওর মতো ভালো মানুষ হয় না। আপনি মামলাটা নেন স্যার। সাইফ আমার জন্য জেল খাটতেছে, আমি ওর ছাড়া বাঁচবো না।
সাইডটা কে?
স্যার, সাইফ আমার জন্য জেল খাটতেছে, আমি ওরে ছাড়া বাঁচবো না স্যার, আপনি ওরে বাঁচান।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কতদূর কি করতে পারি।
স্যার আপনি সত্যি দেখবেন তো, আপনি সাইফরে বাঁচাবেন?
দেখি আপনার জন্য কতদূর কি করতে পারি। আহা, ওগুলো করবার প্রয়োজন নেই। দেখুন, আপনি তো কিছুই খেয়ে পড়ছেন না। আমার জানা মতে ওই রাতে চেয়ারম্যান আয়াতের সঙ্গে ধস্তাধস্তি করে।
আমজাদরে আমি খুন করেছি, ফাঁসি দিলি দেন, তারপরে ওই রাত নিয়ে কোনো উল্টোপাল্টা কথা বলবেন না।
কেন বলবো না? ওই রাতে একজন মানুষ খুন হয়েছে, আদৌ সেটা খুন কিনা সেগুলো
জানতে হবে। আপনাকে হেল্প করার জন্য আমার এখানে আসা। হ্যাঁ, আপনি যদি আমাকে সবকিছু খুলে না বলেন আমি তো কিছু করতে পারবো না।
আপনি কথা বোঝেন না, আমি নেমো খারাম। আমজাদরে আমি মারিছি, আমার এই হাত দিয়ে মারিছি, তো কোনো সমস্যা
না? খুনটা যদি আপনি আত্মরক্ষার জন্য করে থাকেন তাহলে আপনি একটা সুযোগ পেতে পারেন। আমিও আমার মতো করে আপনাকে সাহায্য করতে পারি। আমি এখানে আয়াতের অনুরোধে এসেছি, এটাকে দেখে আমার খারাপ লাগে তাই, কিন্তু আপনি যদি নিজেই নিজের ফাঁসি চান সেক্ষেত্রে আমার কিছু করার।
কতদিন পর তোমারে দেখলাম, ভাল লাগতেছে।
আমার একটা কথা রাখবো?
তুমি বলেছো আর আমি রাখি নাই, এমন কোনোদিনও হয়েছে?
ভুলে যাও, নতুন করে জীবন শুরু করো।
তুমি আমার এই চিনলা?
দুদিন পর ফাঁসি দেবে আবার, পিতা থাকবে তোমায়। আমার কথা মনে করে তোমার নষ্ট হবে না। আমার কথা মনে করে কষ্ট পাওয়ার চাইতে নতুন একটা জীবন শুরু করা ভালো।
তোমার ছাড়া আমি কোনোদিনও সুখী হইতে পারবো না।
তুমি পাগলামি করতেছো, ভালো থাকবে না, আর বাস্তবতা অনেক কঠিন।
ভালোবাসা ফুলের মতন হয় সাইফ, রঙিন পাপড়ি মেলা কিছুদিনের জন্য সুবাস ছড়ায়। সত্যি যদি কেউ কাউরে ভালোবেসে থাকে মন থেকে বাসে, ওই কিছুদিনের সুবাসই সারা জীবনের জন্য মনে গেছে। তুমি কি বুঝো না আমি তোমার পাগলের মতো ভালোবাসি? আমার সবটুকু দেওয়া হইলো আমি তোমার এখান থেকে বাইক, আমি তোমার ছাড়া বাঁচবো না, আর তোমারই লাগবো। তোমার বড় হয়ে সারা জীবন তোমার পাশে থাকতে চাই, আমার তোমারই লাগবো।
কে তো রায়া।
তুমি কি কোনোদিনও পারবা তোমার ভালোর জন্য আমারে ভুলি যাইতে?